চলতি বছর ভারত ও বাংলাদেশ সফরে আসার কথা বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন ফুটবলার অ্যাঞ্জেল ডি মারিয়ার। প্রথমে মে মাসের শেষ সপ্তাহে আসার কথা থাকলেও পরবর্তীতে 2 মাস পিছিয়ে দেওয়া হয়েছে সেই সফর। এই সফরে কলকাতার পাশাপাশি ঢাকায় আসার কথা বেনফিকায় খেলা এই উইঙ্গারের। পশ্চিমবঙ্গের ক্রীড়া সংগঠক শতদ্রু দত্তের আমন্ত্রণে এই সফরে আসছেন ডি মারিয়া। তবে এই আর্জেন্টাইন কিংবদন্তির সফরের আগেই আরও একজন সফরে আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন শতদ্রু দত্ত। চলতি মে মাসেই আর্জেন্টাইন কিংবদন্তি উইঙ্গার অ্যাঞ্জেল ডি মারিয়ার কলকাতা ও ঢাকা সফরের কথা ছিল, কিন্তু সে সময় ভারতের নির্বাচন থাকায় সেই সফর পিছিয়ে দেওয়া হয়েছে। সফরের আয়োজক শতদ্রু দত্ত জানিয়েছেন, জুলাইয়ের শেষ বা আগস্টে হতে পারে এই সফর। তবে তার আগে আরেক আর্জেন্টাইন তারকাকে উড়িয়ে আনার ইঙ্গিত দিয়েছেন তিনি। ফেসবুকে এক পোস্টে এই ইঙ্গিত দেন তিনি। বাংলাদেশ সফরের সমর্থকদের গ্রুপ বিডি আলবিসেলেস্তাদের দাবি অনুযায়ী তারা জানিয়েছে, সেই আর্জেন্টাইন খেলোয়াড় হচ্ছেন অ্যাথলেটিকো মাদ্রিদের মিডফিল্ডার Rodrigo De Paul. মেসির বডিগার্ড খ্যাত ডি পলও বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দলে গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। জানা গেছে, এ মাসের শেষের দিকে লা লিগার শেষ ম্যাচ খেলেই তিনি এ সফরে আসবেন। তবে এই সফরের বিষয়ে বিস্তারিত কিছু এখনও জানা যায়নি। এর আগে গত বছর বাংলাদেশ সফরে আসেন আরেক বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকা এমিলিয়ানো মার্টিনেজ। কাতার বিশ্বকাপে গোল্ডেন গ্লাভস জয়ী এই গোলরক্ষককে কলকাতা ও বাংলাদেশে আনার পেছনেও ছিলেন শতদ্রু দত্ত। সেই সফরে মাত্র 11 ঘন্টা বাংলাদেশে ছিলেন। সেই সফরে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ ও বিশেষ কিছু মানুষের সাথে দেখা করেছিলেন। Football পাগল বাংলাদেশি দর্শক সমর্থকদের দেখাই পাননি তিনি।